বিসমিল্লাহ বলে আজকে আবার শুরু করলাম দারুণ একটি নাস্তার রেসিপি। বন্ধুরা, আমি একটি নাস্তা তৈরি করব ভিতরে পুর দিয়ে, সেই জন্য আমি দুই বাটি আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দেবো বন্ধুরা। তেল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার একটি নাস্তার সুস্বাদু দারুণ মজাদার একটি মুচমুচে নাস্তার রেসিপি বন্ধুরা। সেই জন্যে আমি একটা চুলায় আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে রেখেছি। এখন আমি এই যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা, মেখে নিচ্ছি সুন্দর করে। আগে শুকনো ও উপকরণগুলো আগে মেখে নিচ্ছি সুন্দর করে। তারপর বন্ধুরা পরিমাণ মতো পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। বেশি শক্তও না, বেশি নরমও না, এইরকম একটা ব্যাটার হবে আমার বন্ধুরা। বন্ধুরা বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই রেসিপি দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। তোমরাই পারো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি ভালো করে ঠেসে ঠেসে মথে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে আমি পুরটা তৈরি করে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, পুরটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম আলু সেদ্ধ করে। সেখানে আমি হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, ম্যাগি মশলা, লবণ এসব দিয়ে আমি পুরটা তৈরি করে রেখেছি। এখন দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো বন্ধুরা। যে দেখো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আবার সুন্দর করে এই পুরটাকে হাতে মেখে নেব। বন্ধুরা, তোমরাও এভাবে তৈরি করে খেতে পারো গরম গরম নাস্তা। হাতের কাছে যা আছে রান্নাঘরে এগুলো দিয়ে যে কোনো সময় একটা না একটা নাস্তা তৈরি করতে পারো। পুরটা আমার মাখা হয়ে গেছে। এখন বন্ধুরা আমি ব্যাটারটাকে দুই ভাগ করে নেব, দুইটা রুটি করে নেব। মোটা মোটা, মোটা বেশি মোটাও না, বেশি পাতলাও না, এই ধরনের দুইটা রুটি করে নেব। সামান্য একটু আটা ছিটিয়ে দেব। আটা ছিটিয়ে আমি এখন রুটিটাকে বেলে নেব। একটা রুটি বেলা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আর একটা রুটি বেলে নেব।
এই যে দেখো এইরকম হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। এই যে দেখো আর একটা রুটি বেলে নিয়েছি। এখন বন্ধুরা আমি আলুর পুরটাকে এই রুটির মাঝখান দিয়ে সব জায়গা মেখে দিব, সারা ছড়িয়ে দেব সব জায়গায়। সম্পূর্ণ আলুর পুরটাই আমি এভাবে বন্ধুরা দিয়ে দিলাম হাত দিয়ে দিয়ে। আর একটা রুটি আছে সেটাকেও আমি এখন এটার উপরে দিয়ে দিয়ে দেবো বন্ধুরা, এভাবে দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে চারোদিক ঠিক করে দেব। এখন বন্ধুরা আমি একটা ছুরি নেব, ছুরি নিয়ে এটাকে কেটে নেব, নাস্তাটাকে কেটে নেব আগে। এবার এভাবে কেটে নেব সবগুলা। অনেকে বন্ধুরা মিষ্টি নাস্তা পছন্দ করে না, ঝাল নাস্তা পছন্দ করে, তারা এইসব নাস্তা তৈরি করে খেতে পারে। দেখো বন্ধুরা কাটা হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে আবার এইভাবে কেটে নেব। মিনি সিঙ্গারার মতো এগুলো ছোট ছোট, এইভাবেই এই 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 নাস্তাটা ওই রকমেরই অনেকটা বন্ধুরা। দেখো বন্ধুরা আমি তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, কেটে নিচ্ছি। এর মাঝখান থেকে একটা বাঁশ দিয়ে নিয়ে এবার আমি দুই কোনাটা এক করে দেব। এই যেভাবে ছোট ছোট সিঙ্গারার মতো নিয়ে লাগে দেখতে বন্ধুরা, ঝিনুকের মতো, ঝিনুক ঝিনুক নাস্তা, এটার আমি নাম দিলাম ঝিনুক নাস্তা, ঝিনুকের মতোই লাগতেছে বন্ধুরা। তাই এভাবে বন্ধুরা আরও দুই একটা তোমাদের দেখিয়ে দিব। এইভাবে সবগুলা আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি নাস্তাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি মুচমুচে করে। এখন নাস্তাগুলো তুলে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। তাহলে দেখো বন্ধুরা আজকের আমার এই নাস্তার আসল রূপটা কি সুন্দর মুচমুচে হয়েছে ভাজা, চা দিয়ে খেতে দারুণ হবে বন্ধুরা। তোমরাও এভাবে তৈরি করে খাবে। যদি আমার নাস্তাটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি সুন্দর সুন্দর নাস্তা নিয়ে আসবো। আর দেশ দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।